আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
খালা শাশুড়ি আসছে বেড়াতে, আর কত কিছু নিয়ে আসছে দেখেন। খালা এত বড় একটা কাঁঠাল নিয়ে আসছে, আর বস্তায় অনেক কিছু নিয়ে আসছে।
ওইরকম করে হয় তাই আমি ঢালিয়ে দিই।
আস্তে আস্তে। ও মা,
ঠিক আছে।
কয়টা রে?
এ খালা, আমি মনে করছি অন্য কিছু।
না, সবই কাঁঠাল, দুই গাছের কাঁঠাল তো দুই রকমের।
তোমার বাড়ির সব কাঁঠাল নিয়ে এসো আমার বাড়িতে দেখতেছি।
আমার
গাছের কাঁঠাল তো আমি মনে করছি কি এই বস্তার ভিতর অন্য কিছু। আমি কাঁঠাল, যার কাঁঠাল।
দুই গাছের দুই রকমের কাঁঠাল।
দুই গাছে দুইটা কাঁঠাল, ওইটা এক গাছের কাঁঠাল, আর এক গাছের কাঁঠাল।
ও আচ্ছা আচ্ছা, এটা এক গাছের আর ওটা আরেক গাছের। যা আমি পুরো কি বলবো আবার
তরকারি খাবা নাকি তাই বলছে।
বলছে তরকারি খাবেন নাকি? তা বলছে তরকারি আমি খাবেন না, তো একটা নিয়ে যান, আপনারা পাকা খান।
পাকতে পাইকে গেলে পাকাই খাবো না, কারণ
হ্যাঁ পেকে যাবেন।
হ্যাঁ, দরকার খাতে ইচ্ছা করছে।
তরকারি খাইছি।
একটা আমার রেখে একটা আসলে খাওয়া বলে দিয়ে হয়ে গেল।
হ্যাঁ তাই হয়ে যাবে।
তিনজন তিনটা।
হ্যাঁ না পাকাই খাবো। আমরা কিন্তু কাঁঠাল নিয়ে গল্প করতেছি। দেখেন এই কাঁঠালটা কত বড়, এটা এক গাছের আর এটা হচ্ছে অন্য গাছের। এগুলোর জাত অন্য।
ছোট, এগুলো বড়।
আমাদের বাড়িতে এই যে এই জাতের গুলো আমি দেখছি, আমি ওই জাতের কাঁঠাল দেখি নাই।
হ্যাঁ হ্যাঁ,
ওর চেয়ে বড় হয় কাঁঠাল, তুমি জানো?
এর থেকেও বড় হয়।
এইরকম মোটা হয়, একদম বড় বড় হয়। পারতে তোর কেউ পারলো না, পাড়ার মানুষ নাই তাই।
মোটাও হয়, এইরকম মোটা, এর চেয়েও মোটা।
এখন আমি আপনাদের কাছে কিছু গিফট শেয়ার করব। এই গিফটগুলো আম্মু যখন আসলো এবার নিয়ে আসছিল, কিন্তু সময়ের কারণে আমি দেখাইনি। আম্মু আমাকে দেখাইছিল, তোমার ভালোবাসার আন্টি অনেকগুলো গিফট পাঠাইছে। তো এখানে আমি দেখাই আপনাদের কি কি গিফট। গিফট আসলে শেয়ার করতে ভালো লাগে, গিফট দিতেও যেমন ভালো লাগে, পেতেও ভালো লাগে, শেয়ার করতেও ভালো লাগে। তো ফার্স্টে একটা হচ্ছে পারফিউম, এই যে পারফিউম দিয়েছে আমার জন্য, এজন্য এটা মেয়েদের মনে হয়, তো তুমি ইউজ করতে পারবে না, মেল ইউজ করতে পারবে না।
পারফিউমে তোমার নাম লেখা কেন? ও আচ্ছা,
আর একটা চকলেট দিছে আম্মু, এই যে ডেয়ারি মিল্ক খাবা।
খাও।
তারপরে একটা সাবান দিছে, এই যে একটা লিপস্টিক আছে, ও একটা কলম দিছে হচ্ছে আমার ননদের জন্য। ও তো এখন তো আমার লেখালেখি করা লাগে, হিসাব কিতাব করি বাসায় বসে। আর এই যে একটা ব্যাগ, ব্যাগটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, ছোটর ভেতরেই, বাট এখন না বড় ব্যাগ ইউজ করতে হবে, না কিছু বড় ব্যাগ কিনবো।
খুব কিউট, সত্যি কিউট।
আর তাছাড়া আমাদের নিজেদের শোরুমে এখন ব্যাগ কালেকশন আসতেছে, আমার তো এখন বিজনেস থেকেই নিতে পারবো যখন তখন, এখন ব্যাগও নিতে পারবো।
ড্রেস যেরকম নাও ব্যাগও সেরকম নিও।
উনি এবার ব্যাগের কালেকশনও তুলছে। আর এখানে দুইটা টি শার্ট, এই যে তোমার জন্য, পরনি, এখন ভালো লাগবে কিনা খারাপ লাগবে এটা এখন বলা যাচ্ছে না পরার পরে, তবে এই কালারটা আমার কাছে বেশ ভালো লাগছে, এটা তুমি পরতে পারবা।
ওয়াও, সুন্দর তো। এই কালারের টি শার্টটা আমি কোনোদিন পরি না সত্যি। না না না, খারাপ লাগবে জানি না। এই কালারটা আমি পরি, আর আছে আমার এই কালারটা।
এই এক্সেল তো এটা।
এক্সেল হবে, ব্র্যান্ডের তো।
এই দেখো।
ভালো কালার দুইটাই ভালো, কিন্তু নিচেরটার কমলা কালারটা আমি কিন্তু ফার্স্ট পরবো এবার।
আচ্ছা, পরার পরে দেখা যাবে ভালো লাগে কিনা। আচ্ছা, গিফটের জিনিস যেটাই দেয় পছন্দ করে নিতে হয়, আলহামদুলিল্লাহ ভালোবেসে দিচ্ছে, এটাই হলো বড় কথা, বুঝছো?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, যে দিয়েছে তোমার কথা মনে আছে, এটাই তো বড়।
Thank you আন্টিকে অনেক অনেক ধন্যবাদ। তো তুমি মনে হয় কথা বলছিলে একবার আন্টির সাথে, দাদি যেদিন মারা যায় ওই দিন নাকি দাদি,
হয়তো বা অনেকেই ফোন দিয়েছিল ওই দিন, এখন কার সাথে
তো যাক, এই গিফট গুলা আসলে গিফট পাইতে ভালো লাগে, তবে ভালোবাসার মানুষ যখন দেয় তখন আরো বেশি ভালো লাগে।
আরো বেশি ভালো লাগে।
হ্যাঁ, এই গিফট গুলো আমি আর আগেই দেখছিলাম, কিন্তু ব্লক করা হয়নি, আসলে ভুলেই গেছিলাম। এখন কোনো জিনিস আসলে কোনো রকম রাইখা দিই আর শেষ। এখন তো ইউজ করব না যে দেখাইতে হবে, বা ইউজ করলে একটা ইয়ে থাকে। তো যা গিফট গুলো সুন্দর হয়েছে খুবই, রেখে দিই, আবার কখন ইউজ করবো ঠিক নাই, বাইচা থাকলে
বাঁচবে না কেন, এটা আল্লাহর উপরে ভরসা।
আল্লাহ তাআলা ভালো জানে কি হবে।
ঠিক আছে। তো এই বৃষ্টির মধ্যেই আমি যাচ্ছি আবার আমাদের নতুন শোরুমে, কারণ আজকে সামনে ডোর লাগাবে এবং হচ্ছে লাইটের সবকিছু কাজ শেষ করতে হবে। আজকে যেহেতু জুম্মা, সেক্ষেত্রে আমার 12:30টার আগেই কাজ সারতে হবে, কারণ নামাজ আছে। আর অঝরে বৃষ্টি নামছে, এর মধ্যে বেরোনো লাগছে, কারণ যেহেতু রবিবারে আমাদের 1 তারিখ, রবিবারে আমাদের ওপেনিং হবে নতুন আমাদের শপটি, তো দ্রুত কাজ সারতে হবে। মাঝখানে আজকের দিনটা আর কালকের দিনটা আছে, তো সেক্ষেত্রে মানে বোঝা যাচ্ছে যে আমার দ্রুত মানে শেষ না করা পর্যন্ত আমার মনে হচ্ছে শান্তি আসছে না। তো এই যে বাইক নিয়ে বেরিয়ে পড়লাম, কারণ অটোতে গেলে পারে অনেক টাইম লাগে, অটো পাওয়া যায় না বৃষ্টির মধ্যে। তো সেজন্য বৃষ্টিতে একটু ভেজা লাগলেও একটু মানে দ্রুত যাওয়ার জন্য আমার বাইকটাই বের করলাম বৃষ্টির মধ্যে। দেখেন এখন বের করছি, ভিজে দেখেন অবস্থা কাহিল, ঠিক আছে। এখনো বৃষ্টি পড়ছে, গুড়ি গুড়ি বৃষ্টি সারা দিন, মানে ভোর থেকে শুরু হয়েছে, আবার সারাদিন এইভাবেই যাবে মনে হচ্ছে। তো এদিকে হচ্ছে ভাইরা হচ্ছে গ্লাস লাগাচ্ছে আমাদের গেট ডোর।
হয়, চাঁদ রাতের একদিন আগে। কার্টুন বের করে দেবো। হ্যাঁ, এখন তো আর এটি খুলে ফেলবো। হ্যাঁ, এটি খুলে ফেলতে হবে। উপরের মাথায় তো ওরকম খুলে নিচে হলো এটি করতে হবে।
এদিকে হচ্ছে কারেন্টের কাজ করবে আজকে, কারেন্টের। ভাই এই গ্লাসও তো আজকে লাগা দেও না?
সব লাগা দেবো আমি শেষ করতে পারা যাবো।
ওখানে সেলফ হবে নাকি?
আপনার এটা শেষ করে আমি পাঁচ পাঁচটা মোড়ে যাবো, এই সেম কাজ ধরবো।
ও চলে আসলাম স্টেড ফাস্ট কুরিয়ার হাবে, আমাদের কুষ্টিয়া হাব। আমরা কিন্তু এইটা দিয়ে স্টেড ফাস্ট দিয়ে কিন্তু আমাদের প্রোডাক্ট ডেলিভারি হয়। তো আমার একটা প্রোডাক্ট আসছে, সেই প্রোডাক্টটা নিতে আসলাম।
এটা হচ্ছে ডল, স্ট্যান্ড ডল, আর এটা হচ্ছে আপনার ড্রেসের হচ্ছে চ্যানেল, যেটা আমরা হ্যাঙ্গার হিসেবে ইউজ করব। সেটা আমরা অনলাইন থেকে অর্ডার দিয়েছিলাম, তো আজকে চলে আসলো, কারণ খুব দ্রুতই আমি অর্ডার দিয়েছি, কারণ আমাদের 1 তারিখে ওপেনিং, সেজন্য এইসব জিনিস আগে ভাগেই সবকিছু অর্ডার দিয়ে বা রেডি করে রাখা ভালো, কারণ ইনস্ট্যান্ট লাগানো যাবে। কি বডি, কি এটা ডিসপ্লে বডি। তো এখন হচ্ছে এগুলা আমাদের আগের শোরুমে নিয়ে যাব, কারণ নতুন শোরুমে এখনো কাজ চলছে। এগুলা আমরা আগামী কালকে সেট করব ইনশাল্লাহ। আজকে চ্যানেলগুলো সেট করব, আর ওই ডলগুলো হচ্ছে যেদিন ওপেনিং করব তার 1-2 ঘন্টা আগে সেট করলে হবে। তো এদিকে হচ্ছে আমার ডোর লাগানো হয়ে গেছে, প্রায় কমপ্লিটের পথে, আর এদিকে ইলেকট্রিকের কাজ চলছে। তো আজকে এই দুইটা কাজ সম্পূর্ণ করব, আর কালকে বাদ বাকি যেটুকু করে আমাদের প্রোডাক্ট উঠে যাবে, কারণ গত পরশু দিনেই আমরা সকাল 10টা থেকে আমাদের শপ ওপেন হবে। তো যারা আসবেন দ্রুত চলে আসবেন। আজকে ফ্রাইডে, তাও কিন্তু আমাদের শপ কিন্তু ওপেন আছে। তো আজ কাল থেকে আমাদের প্রোডাক্ট তুলবো, আর পরশু দিন আমাদের ওপেন হবে আমাদের শপটাও। তো সবাই কিন্তু আমন্ত্রিত, 1 তারিখ সকাল 10টা থেকে আমাদের শপ ওপেন থাকবে। তো যার যার ইচ্ছা সবাই চলে আসবেন, সবাইকে আমন্ত্রণ জানালাম। আর আমাদের নতুন শপে আসলে কিন্তু ধামাকা কিছু অফার থাকবে ইনশাল্লাহ। তো যারা আসবেন দ্রুত চলে আসবেন, ঈদ কালেকশন আমাদের কিন্তু অফার থাকবে নতুন শপ হিসেবে। তো আমাদের শপ লোকেশনটা তো জানেন সবাই। ভাই পাখাটা সেই।
আমরা ভালো আছি। দেখতে পাচ্ছেন যে নতুন প্রোডাক্ট কিন্তু চলে আসছে আমাদের। এই যে আপনাদের মানে প্রজাপতি মানে বাটারফ্লাই ড্রেস কিন্তু আমাদের স্টক আউট হয়ে গেছিল, আপনাদের জন্য আবার নিয়ে আসছি। এটা কিন্তু আর পাওয়া যাচ্ছে না, এত ভাইরাল, এত পরিমাণে সেল যে এটা আর পাওয়া যাচ্ছে না। আপনাদের জন্য এই কয় পিস আনতে পেরেছি। তো যারা যারা নিবেন দ্রুত অর্ডার করতে হবে। আমাদের 32 থেকে 46 পর্যন্ত সাইজ পাবেন। তো যারা নেবেন দ্রুত অর্ডার করলে কিন্তু আপনাদের কাছে দ্রুত ডেলিভারি হয়ে যাবে। আর মাত্র আছেই মনে হয় 10 পিস, তাই না? তো 10 পিস আছে।
কষ্ট নেই,
যারা হ্যাঁ অনেক কষ্টে খোঁজাখুঁজির পরে কিন্তু আমরা আনতে পেরেছি এই মাত্র এই কয় পিস। যারা আমাদের থেকে এই বাটারফ্লাই ড্রেসটি নিতে চান, একদম অরিজিনাল যেটা সেটা নিতে চান, দ্রুত অর্ডার করলে কিন্তু পেয়ে যাবেন আপনারা। TANJU ফ্যাশনে অর্ডার করতে হবে, স্ক্রিনশট নিয়ে TANJU ফ্যাশন ফেসবুক পেজে অর্ডার করলে কিন্তু আপনাদের অর্ডারটি কনফার্ম করা হবে।
পেজে দেওয়াই আছে খালি।
ছবি পোস্ট করা আছে, যারা দেখবেন দ্রুত আমাদের TANJU ফ্যাশনের পেজে কিন্তু নক করবেন। অবশ্যই কিন্তু দ্রুত নক করতে হবে, কারণ ড্রেস কিন্তু মাত্র 10 পিস অ্যাভেলেবেল আছে। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলুন। তো এই যে গ্লাস লাগানোর পরে এই লুক, ডোর গ্লাস, আর হচ্ছে লাইটের কিন্তু কাজ কিন্তু প্রায় হয়ে গেছে, মানে একদম অন্যরকম লাগছে আসলে ভাই। রং প্লাস লাইট একদম একের না বলেন। এদিকে হচ্ছে এসির লাইন কিন্তু আছে, আর এদিকে আপনার হচ্ছে ফ্যান লাগানো হয়েছে, এখানে একটা আর এখানে একটা লাগাবো। তো এটা হচ্ছে আপনার ফোল্ডিং ফ্যান, যেটা ওয়াল আপনার হচ্ছে সিলিং ফোল্ডিং। তা আমার কিন্তু দোকানে ভাই এসে দেখি তো ভাই মনটা ভালো হয়ে গেল সত্যি। হ্যাঁ না না সত্যি মনটা ভালো হয়ে গেল আসলে একদম। আর এখানে ভাই হচ্ছে আউটডোর যে লাইটটা, ওটা গোল্ডেন লাইট, ওখান থেকে কাল খুলে আনবো না। হ্যাঁ আউটডোর যে বাইরে একটা লাইট দেবো না, ওইটা। আর এদিকে হচ্ছে যে আমাদের ব্যাগের সেলফ হচ্ছে, এটা হচ্ছে ব্যাগ রাখার সেলফ, এটা হচ্ছে ব্যাগ রাখার সেলফ দুই সাইডে। আর মাঝখানে হচ্ছে আমাদের এই কাউন্টার টেবিলটা থাকবে। আর এই সাইডে আমাদের কিছু গর্জিয়াস ড্রেস, এই পাশেও কিছু গর্জিয়াস ড্রেস থাকবে, সব ডিসপ্লে। আমাদের এইবারে শপটা হচ্ছে ফুল ডিসপ্লে থাকবে। আপনারা আমাদের যত কালেকশন আছে সব এসে আপনারা এই ডিসপ্লেতে দেখতে পারবেন, যেটা আপনাদের পছন্দ সেটা নিতে পারবেন আমাদের এই ডিসপ্লে থেকে। ডিসপ্লেতে আমাদের সব প্রোডাক্ট রাখবো ইনশাল্লাহ। আর শুক্রবার, সেক্ষেত্রে কিন্তু অনেক লোক আসলেই, মানে আমাদের নতুন শোরুম হিসেবে, নতুন শপ হিসেবে কিন্তু ভালোই লোক আসছে। আর আমাদের শপটা ইনশাল্লাহ 1 তারিখে ওপেনিং করব, সবাই আসবেন যারা আসতে পারবেন। এটা হচ্ছে শপের ফাইনাল লুক, কিন্তু আস্তে আস্তে কিন্তু চলে আসছে। কমেন্ট করে জানাবেন যে আমাদের শপটি কেমন হয়েছে কালারের দিক থেকে এবং ডিজাইনের দিক থেকে। মানে এখনো সবকিছু এক জায়গায় বসাইনি, যদি এক ফুল সেট আপ ভালোভাবে করি তারপরে বোঝা যাবে কেমন। এদিকে হচ্ছে আমাদের ড্রেস ঝোলানোর জন্য যে চ্যানেল এসএস এর, সেই চ্যানেলটা আমরা অনলাইন থেকে অর্ডার দিয়েছিলাম, সেটা কিন্তু আজকে চলে আসছে। তো আজকে হচ্ছে ভাইরে দিয়ে লাগাই নিব। পেশাইছে কি দেখছিস?
ঠিকই আছে, কুরিয়ারে পাঠাইছে।
<laughs> না না, এটা ভালো জিনিস তো, কারণ এটা বাঁকা হয়ে গেলে পরে সমস্যা।
এইডি ওডি এক না ভাই, এইডি আর আমি যেটি ভাবতেছিলাম ওইটি এক না,
হ্যাঁ, এটা তো মোটা, এটা মোটা চ্যানেল তো।
এটি মোটা বুঝলে।
এই যে তো এই যে সবকিছু আল্লাহর রহমতে মানে কমপ্লিট টুকটাক। এদিকে চ্যানেল লাগানো হয়ে গেছে, ড্রেস ঝোলানো এদিকেও লাগানো হয়ে গেছে। তো আরো দুইটা চারটা চ্যানেল কালকে লাগালে হয়ে যাবে ইনশাল্লাহ। আর এদিকে গ্লাসের যে আপনার সেলফ গ্লাস লাগানো হয়ে গেছে। তো নিচে যেগুলো জঞ্জাল দেখছেন এগুলা কালকে সব বের হয়ে যাবে, একদম কালকে ক্লিন করা হবে সবটা। আর ডোরটাও কমপ্লিট। হচ্ছে চ্যানেল যেটা আনছি চ্যানেলটা লাগানো হচ্ছে।
ওই তাদের নৌকানি টেকে বেরোজ ভাই, ওই না শালা সুলতান মুখে নৌকা লেখছে, আমার কথা আসছে না। হ্যাঁ, সুলতান মুখে লেখছে।
আজকে মানে অলরেডি কাজ শেষ আমাদের শোরুম, একটু ঝাড়ু দিয়ে দিচ্ছি কারণ কালকে একটু রঙের ফিনিশিং হবে। আজকে যে কাজগুলো করা হলো রং একটু চটে গেছে বা কোনো জায়গায় কি আছে, এইগুলো ফাইনাল কালকে হলেই ইনশাআল্লাহ আমরা কালকে রাত থেকে আমাদের প্রোডাক্ট এনে আমরা সাজাই ফেলবো ইনশাআল্লাহ। আর পরশু দিন মানে 1 তারিখ রবিবার আমাদের নতুন শোরুম TANJU fashion opening হবে। শোরুমের লোকেশনটা হচ্ছে আমাদের কুষ্টিয়া জেলা পরিষদ শপিং মল, নিচতলাতে 105 নাম্বার শপ। যারা আসবেন সবাই চলে আসবেন ইনশাল্লাহ, 1 তারিখে আমাদের শপ ওপেনিং হবে। তো ফাইনালি আমাদের নতুন শপ আমাদের রেডি করে দিয়েছি, আর এই যে আমাদের কাউন্টার টেবিলও কিন্তু রেডি। তো কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এবারে শপটা কিন্তু একটু বড় নিয়েছি, ওটার থেকে একটু বড় নিয়েছি, কারণ আপনাদের জন্য, কাস্টমারদের জন্য কিন্তু আমাদের এই শপটি কিন্তু বড় নেওয়ার অনেক মানে দরকার ছিল, তো সেজন্য বড় পেয়েছি, সেই জন্য নিয়েছি এটা। আর একটু কাজ বাকি আছে, কালকে ফিনিশ হয়ে যাবে। আর আমাদের কালকের মধ্যেই আমাদের প্রোডাক্ট ডিসপ্লেতে করবো ইনশাআল্লাহ, এই চিন্তায় আছে, কারণ পরশু দিন তো ওপেনিং। তো আমাদের যারা আসবেন অবশ্যই আমাদের নতুন শপটা একটু ভিজিট করে যাবেন। আর এই আমাদের নতুন শপের ব্লগ কিন্তু আরো আসবে, নতুন নতুন ব্লগ আসবে। যারা আমাদের TANJU ফ্যাশন ফেসবুক পেজটি ফলো করেন নাই অবশ্যই ফলো করে রাখবেন। আর ইউটিউবে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের নতুন শপে নতুন নতুন কালেকশন পাবেন ইনশাআল্লাহ, আর কিছু কিছু ডিসকাউন্ট থাকবে, অবশ্যই আসবেন আপনারা এবং ডিসকাউন্ট লুফে নেবেন। তো আজকের মতো এই ব্লগটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।